সাহেব, তারপরও ফের কালী পূজা উদ্বোধন করে, করে না? আবার ফের হাজি, শুধু হাজি কি, পশ্চিমবঙ্গ হাজি কমিটির দায়িত্বশীল। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি করে এই অপবিত্র নাপাক লোকগুলো এত বড় পদে বসে আছে আজকে? মক্কা গিয়ে গিলাফ ধরে দোয়া করে, ওখানেও রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কাবাতেও যেয়ে দোয়া করে, আর বলে কালী মায়ের কাছে গিয়েও তারা আশীর্বাদ নিয়ে আসে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর সবচাইতে বড় অন্যায় হচ্ছে আল্লাহর সঙ্গে শিরিক করা। কথা বুঝতে পারলেন না আমার? সবচাইতে বড় অন্যায় কি? সবচাইতে বড় অন্যায় আল্লাহর সঙ্গে শিরিক করা, পৃথিবীর সবচাইতে বড়। বলেন, এই যারা প্রতিমার পূজা করছে, এটা শিরিক কি শিরিক নয়? এটা আল্লাহর সঙ্গে জুলুম কি জুলুম নয়? যারা এই আল্লাহর সঙ্গে জুলুম করার দিনে তাদের ওই প্রতিমার ফিতা কাটছে, শান্তি সম্প্রীতির বার্তা বলে, শান্তি সম্প্রীতির বার্তা বলে তারা ভাজার লাড়ু খায়, তারা নারকেলের লাড়ু খায়, এক অপরকে সংবর্ধনা জানায়। আল্লাহর কসম করে বলছি, এই জমিনের উপরে, এই আকাশের নিচে শিরকের চাইতে বড় পাপ নেই। যারা আল্লাহর সঙ্গে জুলুম করে তাদের সঙ্গে তুমি বুকে বুক মিলাও কি করে? এটা আল্লাহর সঙ্গে জুলুম নয়? ওর বাপের সঙ্গে জুলুম করতে গেলে তাকে সংবর্ধনা জানাতে যেত, এই কথা বলে না। তার মায়ের সঙ্গে যদি জুলুম করতো এরা, তাহলে কি এরা যেত তাকে welcome জানাতে, তাদের ফিতা কাটতে, তাদের মিষ্টান্ন দ্রব্য খেতে? কেন? বাপের সঙ্গে জুলুম করলে যেত না, মায়ের সঙ্গে জুলুম করলে যেত না, ভাইয়ের সঙ্গে জুলুম করলে যেত না, অথচ পৃথিবীর স্রষ্টা আল্লাহর সঙ্গে এরা জুলুম করছে, আর আপনি বলছেন শান্তি সম্প্রীতির বার্তা। রাখেন আপনার শান্তির সম্প্রীতির বার্তা। আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ নবী, আল্লাহ তাআলা বলে গেছেন, লাকুম দীনুকুম, এই মুখস্থ নেই নাকি? লাকুম দীনুকুম। ওই নেতাটাকে শোনাতে পারেন না একদিন যে ও বলছে ধর্ম যার যার উৎসব সবার, বলছে না? কি বলছে? ধর্ম যার যার উৎসব সবার। তো 150টা বরযাত্রী নিয়ে যাচ্ছ, ফের বহু একজনা কিনা নিয়ে আসছো? হে হ্যাঁ, কবুল যার যার বহু সবারই হবে না? এইখানে যদি ভাগাভাগি হয় তো একটা সূত্র সব জায়গায় ব্যবহার করতে হবে।
একবার আপনি ডাকিয়েন তো, ওই যে যার মিষ্টি খেয়ে এলেন, যে বললেন, "মৌলভী সাহেব, আমরা কি পূজা করেছি? আমরা শুধু গেছিলাম আর একটু কথাবার্তা বলেছি, খালি জোড়া লাগালছি বুকে বুকে, হিন্দু মুসলিম শান্তি সম্প্রীতির বার্তা দিয়েছি।" আমি বলেছি, ঠিক করেছেন আপনি, ভুল করেছেন আপনি, যা করেছেন আপনি। কুরবানির ঈদে যেদিন আপনার গরু কুরবানি দিবেন, ওই বন্ধুটাকে ডাকিয়েন তো, যার ভাজার লাড়ু খেয়ে এসেছিলেন, যার নারকেলের লাড়ু খেয়ে এসেছিলেন, আপনি একটু ফোন করে বলিয়েন, "বন্ধু, আমি তো তোদের পূজাতে গেছিলাম, আজকে গরু কুরবানি দিয়েছি, দু পিস খেয়ে যাস।" আসবে? কেন আসবে না? আপনি এই যে ঢোল তাবলা বাজিয়ে এলেন গো, কেন আপনার পক্ষ থেকে শান্তি সম্প্রীতি শুধু কেন? শান্তি সম্প্রীতি তাদের দিক থেকে হবে না? প্রিয় ভাই, আল্লামা ইকবালের একটি কবিতা মনে চলে এলো, गुलिस्तां को बर्बाद के लिए एक ही उल्लू काफी था, यहाँ तो हर शाखों में उल्लू बैठा है। আরে, শরীরের কোনটা অঙ্গ আপনাকে দেখাবো? এই সমাজের যে পরিস্থিতি, পুরো শরীরে ঘা হয়ে আছে। কোন জায়গা আপনি ঠিক করবেন? কোন পরিস্থিতিটা আজকে চলছে? আমার পূর্বে শেখ আনোয়ারুল হক ফাইজি সাহেব বক্তব্য দিয়ে গেলেন, ছোট থেকে দেখে আসছি শেখ নির্ভীক কণ্ঠে মানুষদেরকে কথা বলে যান, কিন্তু তারপরেও আমরা দেখেছি হকের দাওয়াতের চাইতে বাতিলের দাওয়াতই মানুষের উপরে বেশি প্রভাব ফেলছে। ফেলে না? এখানে গীত গাহা বক্তা নিয়ে আসেন, তাহলে প্যান্ডেল ভর্তি নেই। আর তারপরে তো বক্তা যে কত রকম আছে সমাজে, ও তো